Hi hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো বলো? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আবারও আমার নতুন একটা ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকের ভিডিওটা ওই সকাল থেকেই শুরু করছি। তো দেখো আজকে ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, তারপরেই ভিডিও শুরু করেছি, কারণ সকালবেলাটা আজকে একটু খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো দেখতেই পেলে ব্রেকফাস্ট রেডি করে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, এখনও খাচ্ছে। আর ওরও আজকে একটু দেরি হয়ে গেছে, তো তার জন্য দেখো আমি ওর যা যা জিনিস লাগে সেগুলো আমি একটু রেডি করে দিয়েছি। আর বড়বাবু জাস্ট খেয়েই বেরিয়ে যাবে। কি বলো তো, রাত্রেবেলা বাবু এখন খুব লেট করে ঘুমাচ্ছে, রাত্রেবেলা খেলা করে তারপর ঘুমায়, সেই জন্য সকালবেলা আমাদের উঠতে দেরি হয়ে যায়। আর বাবুও সকাল সকাল উঠে যায়, যে রাত করে ঘুমাচ্ছে মানে একটু সকাল করে উঠবে সেটাও ও করে না। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের দাদাভাই চলে গেল অফিসে। আর আজকে সকালের কাজ সেরকম কিছুই করে উঠতে পারিনি, তো বাবু ঘুমালে এবার আমাকে আস্তে আস্তে সব কাজগুলো করে নিতে হবে। তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর বাবুকে নিয়ে বাইরে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আর এই যে দেখো পাশের কোয়ার্টারে ছাদে একটা ময়ূর দেখতে পেলাম। এই টাইমটাতেই ময়ূরের পালকগুলো সব ঝরে, তো এই ময়ূরটা দেখা এখনও সব ঝরেনি। তবে যাই হোক, ময়ূর তো সুন্দর, জাতীয় পাখি বলে কথা। আর আমি যে অরিজিনালে ময়ূর প্রথমবার দেখছি তা না, এর আগেও দেখেছি। বাবার পোস্টিং এই সাইডে যখন ছিল তখন বাবার কাছে ঘুরতে গিয়ে আমি অরিজিনালে ময়ূর দেখেছিলাম, আর এই এখন দেখছি। আর আজ সকাল সকাল দেখো ঠোঁটটাই কীরকম হয়ে গেছে, পুরো ফুলে গেছে। একবার বাইরে গিয়েছিলাম ঝাড়ু মারতে, তখনই মনে হয় কিছু মশা বা পোকামাকড়ে হয়তো কামড়ে দিয়েছে, পুরো ফুলে গেছে। বাইরের দিকে খুবই মশা আর অনেক রকমের পোকা থাকে, তো জানি না এখন কিসে কামড়েছে। যখন কামড়াই বুঝতে পারিনি, তারপরে দেখছি এরকমভাবে ফুলে গেছে, কীরকম অদ্ভুত একটা দেখতে লাগছে। তো এদিকে দেখো বাবু এখন একা একাই খুব খেলা করছিল, তাই ভাবলাম যে খেলা করছে এই সময় আমি ওর সামনে বসেই সবজিটা কেটে নিই। তো যা যা রান্না করব সেই সবজিগুলো বের করে নিয়ে এসেছি, তো বিছানার বসেই একটু কেটে নেব। তোমাদের দাদাভাই অফিস যাওয়ার পরে একা হাতে এইভাবেই সময় বের করে কাজগুলো করি। কি বলতো, সবসময় ছেলে ঘুমোবে আর তারপরে কাজ করব বলে অপেক্ষা করে বসে থাকলে কোনো কাজই হবে না, তাই এইভাবেই ম্যানেজ করে করতে হয়। সবসময় তো আর ছেলে ঘুমোবে না বলো, তাই ওকে খেলা দিই আর কাজগুলো করি। এত ছোট বাচ্চা নিয়ে কোয়ার্টারে আসার অভিজ্ঞতা যদি আমার কাছে শুনতে চাও এই কয়দিনে, তো আমি একটা কথাই বলবো যে এই ছোট বাচ্চা নিয়ে কোয়ার্টারে আসা মানে তাকে প্রচুর ধৈর্য সহ্য ক্ষমতা রাখতে হবে, না হলে কিন্তু একা হাতে সব কিছু ম্যানেজ করা পসিবল হবে না। তো এই জিনিসটা আমি এখন এখানে এসে বুঝতে পারছি। তো দেখো রান্নার জন্য সবজিগুলো একেবারে কেটে রাখলাম, এবার আস্তে আস্তে রান্নাটা করে নেব। তো আজকে রান্না এই যে চিচিঙ্গা ভাজা আর পটল আলু ভাজা করব, আর কিছু না। দিনের বেলা এতেই আমাদের হয়ে যাবে, দুজনের রান্না কি আর করব, রাত্রে আবার কিছু করা যাবে।
আর দেখো কাজ করতে করতে হাতের কি অবস্থা, এখন যে কোথায় কেটে ছিঁড়ে যাচ্ছে কখন কিছুই বোঝা যায় না। আর আমার এই শখের নখগুলো দেখো, আগে কত সুন্দর বড় বড় থাকতো আর নেল পলিশ লাগিয়ে সাজিয়ে গুছিয়ে রাখতাম, কিন্তু এখন তো আর হয়ই না। দেখো কত ছোট হয়ে গেছে, প্রত্যেক দিন সবজি কাটতে কাটতে একটু না একটু কেটেই যায়, আর কাটতে কাটতে এরকম ছোট হয়ে গেছে। আর নেল পলিশ পরা তো টাইম পাইই না। হয়তো এটাকেই বলে সংসার জীবন, যেটা এখন খুব ভালো করেই বুঝতে পারছি এই কয়েকদিন এখানে এসে। তো যাই হোক, খারাপের সাথে ভালোও আছে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সবজি কাটাও কমপ্লিট, রান্নাও বসিয়ে দিয়েছি। আর এই যে কাঁচা লঙ্কাগুলো, এগুলো তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছিলো, তো সেটা একটু বেছে রাখলাম। ব্লগের জন্য ভিডিও তো শ্যুট করে রাখি, কিন্তু ভয়েস ওভার দিতে অনেকটাই লেট হয়ে যায়, কারণ বাবুকে সামলাতে হয়, বুঝতেই পারছো। তো যখন একটু ফাঁকা টাইম পাই তখন একটু একটু করে ভয়েস ওভারগুলো দিয়ে রাখি। আমার কোয়ার্টারের ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু প্লিজ জানিও কমেন্টে। তোমরা যদি উৎসাহ দাও তাহলে সব কিছু ম্যানেজ করেও আমি ব্লগ ভিডিও কন্টিনিউ করার চেষ্টা করব। তো যাই হোক, একদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি আর একদিকে কিচেনে টুকটাক যা কাজ আছে সেগুলো একটু সেরে নিচ্ছি। আর বাবু কিন্তু এখন ঘুমিয়েছে, আর বাবু দুদিন খুব ভালো ঘুমিয়েছে বলে আমি ভিডিওগুলো করে রাখতে পেরেছি, কিন্তু আর এডিট করা হয়ে উঠছে না। ভয়েস ওভার দিতে গেলেও একটু সময় লাগে আর ফাঁকা টাইম চাই, তো সেটা আমি পাচ্ছি না, সেই জন্য একটু ভিডিওগুলো দিতে দেরি হচ্ছে। তো তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। তো এই যে দেখো আমি রান্না বান্না মোটামুটি চলছে, আর এইদিকে আমি রান্নার এঁটো বাসন যা আছে সব কিছু ধুয়ে রাখছি, কারণ একবারে করতে গেলে আমি পারবো না, সেই জন্য টুকটাক করে আমি সময় পেলেই ফাঁকে কাজগুলো করে রাখি। আর দেখো রান্না করতে করতে কয়েকটা কাচার ছিল, তো সেটাও আমি ধুয়ে নিলাম। এবার আমি নিজে স্নান করব, বাবুকে স্নান করাবো। তো তোমরা ভিডিওটা আগে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। রান্না বসিয়ে আমারও কাজগুলো টুকটুক করে হয়ে যাচ্ছে। বাবু জেগে থাকলে কিন্তু এত কাজ একবারে করা সম্ভব হয় না, সব কাজ তো বাবুকে নিয়ে করাও যায় না, কারণ কিছু কাজের জন্য দুই হাত দরকার, এক হাতে সম্ভবই না। আর রান্না করতে গেলে বাবুকে নিয়ে একটু রিস্ক হয়ে যায়, সেই জন্য একটু ধীরে সুস্থেই সমস্ত কিছু করি। আর দেখতে পেলে বাবু এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে, তো ওর ঘুমাতে ঘুমাতে আমার এতগুলো কাজ মিডিলে হয়ে গেছে। আর এই যে দেখো আজকে রান্না হচ্ছে পটল আলু সয়াবিনের একটু ঝোল ঝোল রেখেছি, আর হচ্ছে ভাজা আর ভাত। এটা একবেলা দিনের জন্য, দুজনের জন্য বেশি কিছু রান্না করি না, তোমাদের দাদা ভাইও বারণ করে, আর আমাদের এতেই হয়ে যায়। আর এটা একবেলা রান্না, আবার রাত্রে অন্য কিছু রান্না করব। তো এই যে দেখো রান্না বান্না কমপ্লিট। এবার গ্যাসটাও একটু হালকা করে পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেকদিন অত ভালো করে পরিষ্কার করার সময় হয় না, একবারে সানডেতে খুব ভালো করে পরিষ্কার করি, আর অন্যদিন মোটামুটি পরিষ্কার করে নিই। তারপরে এই যে বাসন টাসন ধোয়াও হয়ে গেছে। এই যে আমার বাবুটাও উঠে গেছে ঘুম থেকে, তো এবার বাবুকে স্নান করাবো আর আমি নিজেও ফ্রেশ হয়ে আসবো। এই যে দেখো বাবুকে স্নান করিয়ে আমি নিজেও ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার ঠাকুর পুজোটা করে নেব। আর স্নান করিয়ে বাবুকে খাইয়ে দিয়েছি, আর খেতে খেতে বাবু ঘুমিয়ে গেছে। তো এবার আমিও ঠাকুর পুজোটা করে নিয়ে তারপরে তোমাদের দাদাভাই আসবে, খাওয়া দাওয়া করব।
আর এই যে দেখো তোমাদের দাদাভাই আসার পথে পাঁপড় নিয়ে এসেছে, একটু ভেজে নিলাম, ভাত দিয়ে খাওয়া যাবে। এই দেখো আমার সোনাটাকে, ওর পাপা আসতে না আসতেই বাবুর ঘুম ভেঙে গেছে। আসলে ওর পাপা আসার জন্য ঘুমটা ভাঙেনি, ঘুমটা ভেঙেছে এই যে দেখো ট্রেনের আওয়াজে, বুঝতে পারছো যে ট্রেন যাচ্ছে। এখানে সব সময় এরকম ট্রেন যেতেই থাকে। আর এই জায়গাটা করে এসেই একদম এত জোর হর্ন মারে যে বাবু একটু নিশ্চিন্তে ঘুমাতেও পারে না, চমকে যায় ট্রেনের আওয়াজে আর ওর ঘুমটা ভেঙে যায় আর আমার কাজে ব্যাঘাত ঘটে যায়। আমাদের লোকেশনটা স্টেশনের খুবই কাছে আর কোয়ার্টারগুলো তো পুরো রেল লাইনের পাশেই, তো এখান থেকে ট্রেনের আওয়াজটা খুবই আসে আর সারাদিনে এত ট্রেন যায় মাথা খারাপ করে দেয়। তারপর এই যে দেখতেই পেলে তোমাদের দাদাভাই এসে খাওয়া দাওয়া করে এই যে একটা কাপড় শুকানোর স্ট্যান্ড ছিল ওটাকে একটু পরিষ্কার করে দিল, ওটা আজকে নিয়ে এসছে। কি বলতো এই ভিজে জামা কাপড়গুলো না খুব অসুবিধা হয় শুকাতে। সেদিন বিকেলবেলা করে জামা কাপড় কাচি সেগুলো তো আর সেদিন শুকায় না, তো সেইগুলোকে সন্ধ্যাবেলা ওই স্ট্যান্ডের মধ্যে দিয়ে ঘরে ফ্যানের হাওয়া দিলে অনেকটাই শুকিয়ে যায়। তো সেই জন্যই আমি আরও বললাম ওটা নিয়ে আসতে, তো সেটাকে একটু পরিষ্কার করে দিল। তারপর বিকেলবেলা ঘুম থেকে উঠে বরবাবুকে একটু ব্যানানা মিল্কশেক বানিয়ে দিলাম, আর আমি বাইরে গিয়ে যে জামা কাপড়গুলো শুকিয়েছে সেইগুলো নিয়ে আসলাম। তো রোদ্দুর ভালোই হয়েছিল আজকে, সব জামা কাপড়ই শুকিয়ে গেছে। তোমাদের দাদাভাই প্রত্যেকদিন বিকেলবেলা বেরিয়ে যায়, তো সে গেছে, আবার সে সাতটা সাড়ে সাতটায় আসবে। আর এখন দেখো আমি নিজের একটু কেয়ার নিতে বসেছি। কেয়ার মানে হচ্ছে চুলের যত্ন তো হয়ই না, আর এত চুল ঝরছে কি বলবো, মানে বেবি হওয়ার পরে বেবি হওয়ার জন্য না যতটা চুল ওঠে তার থেকে আমার মনে হয় যত্নের অভাবে আরও বেশি চুল নষ্ট হয়ে যাচ্ছে। তো কিছু করার নেই। আমি হেয়ার ফলের জন্য এখন আমি এই অ্যালপস গুডনেসের রোজমেরি এসেন্স হেয়ার ফল স্প্রেটা আমি ইউজ করছি, কিন্তু এখন আমার কোনো কিছুতেই কিছু কাজ হচ্ছে না। তো তোমাদের কাছে যদি হেয়ার ফলের কোনো সলিউশন থাকে প্লিজ জানিও। তবে যাই হোক, স্প্রেটা লাগাচ্ছিলাম আর একটা কথা খুব মনে পড়ছিল, কি বলো তো, মায়ের কথা খুব মনে পড়ছিল। বাড়িতে থাকতে মা কত সুন্দর করে স্প্রে দিয়ে বা অয়েল ম্যাসাজ করে দিত, কিন্তু এখন দেখো সেই সব কিছুই নেই, সব এখন নিজের একা একাই করতে হয়। তো চলো কিছু করার নেই, এগুলো মানিয়ে নিতে হবে। স্প্রেটা ভালো করে লাগিয়ে একটু ম্যাসাজ করে নিয়ে এই যে চুলটাকে বেঁধে রাখলাম, এখন আর আঁচড়াবো না, আবার কালকে সকালে শ্যাম্পু করব। এখন মানে কি বলবো, নিজের জন্য একটুও সময় হয়ে ওঠে না। ছেলেকে বিকেলবেলা একটু পার্কে নিয়ে যাই, কিন্তু ও আজ ঘুমাচ্ছে, তো মনে হয় না আজ যাওয়া হবে। তো সন্ধ্যাবেলা ওর পাপা এসে ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসবে। তো চলো আমি এবার সন্ধে দেবো। আর দেখো সেই সকালবেলা ঠোঁটটা ফুলে গেছিলো, তো এখন একটু কমেছে, সম্পূর্ণ কমেনি। তো কি অদ্ভুতটাই না দেখতে লাগছিল, নিজেরও আনকমফোর্টেবল লাগছিল। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। তো চলো সবাই ভালো থেকো, টাটা।